স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি ইশরাত সুমা। কর আহরণ কমায় রাজস্ব বাড়াতে না পারলে বিদেশি ঋণ পরিশোধ করা বিপজ্জনক হয়ে যাবে। মঙ্গলবার ঢাকায় সিপিডির সংলাপে একথা জানানো হয়। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, কর প্রশাসনে অটোমেশন চালু না হওয়া পর্যন্ত ভ্যাট নিরীক্ষা বন্ধ থাকবে। ব্যবসায়ীরা রাজি হলে ভ্যাট পনেরো শতাংশ থেকে কমিয়ে এক অঙ্কে আনা যায় বলেও জানান তিনি।
কর্মসংস্থান বাড়াতে দেশি বিদেশি কোম্পানিগুলোকে কর ছাড় দিয়ে বিনিয়োগের আহ্বান জানানো হয়। বাস্তবে আট বছরের জন্য কর ছাড়ের কথা বলা হলেও চল্লিশ বছর পর্যন্ত সেই ছাড় চলতে থাকে। এর সাথে রয়েছে রাজস্ব ব্যবস্থাপনায় অদক্ষতা আর কর প্রশাসনে স্বয়ংক্রিয় পদ্ধতি বা অটোমেশনের ঘাটতি। মঙ্গলবার centre for policy dialogue C P D আয়োজিত কর ও ভ্যাট সংস্কার বিষয়ক সংলাপে এসব কথা জানানো হয়। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, কর আহরণ কমতে থাকায় রাজস্ব বাড়াতে না পারলে ঋণ পরিশোধ কঠিন হয়ে পড়বে।
অনেক বেশি ঋণ হয়ে গেছে, এই ঋণের টাকা শোধ দেওয়া এবং এটা সুদ পরিশোধ করা দুটোই আমাদের জন্য বড় রকমের চ্যালেঞ্জিং হয়ে গেছে। তো এটার জন্য আমাদের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে।
বাংলাদেশ এবং নেপাল একই সময় এলডিসি গ্র্যাজুয়েশন হবে, তবে নেপালের কর আহরণ তুলনামূলক ভালো, তাই বাংলাদেশে রাজস্ব আদায় বাড়ানোর বিকল্প নেই বলে মনে করে সিপিডি।
পরোক্ষ করের চাপ কমানো এবং শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো, এই চারটির মাধ্যমেই আমরা একটি দেশের জন্য কর ন্যায্যতা আমরা নিশ্চিত করতে পারি।
সিপিডির সংলাপে কাস্টমসকে দুর্নীতির চারণভূমি বলে উল্লেখ করেন ব্যবসায়ীরা।
কাস্টমস ট্যাক্সটা নিয়ে কোনো কথা বলার নাই, সবচেয়ে জটিলতা হলো ওইখানে, কারণ মানে দুর্নীতির এবং সমস্যার মূল প্রাণভোমরা কিন্তু কাস্টমসের ভিতরে।
যদি স্বচ্ছতার মাধ্যমে কর মামলাগুলোর নিষ্পত্তি হতো, তাহলে আমার মনে হয় না বিদেশি সাহায্যের প্রয়োজন।
সংলাপে জানানো হয়, চাকুরিজীবীরা কর দিলেও ব্যবসায়ীরা দিতে চায় না।
ততদিন অডিট বন্ধ থাকবে, লাগলে কেয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে আজ সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতায় চলছে লেনদেন। বেলা এগারোটা পর্যন্ত প্রধান মূল্যসূচক ডিএসইএক্স বাড়লেও কমেছে অন্য দুই সূচক। তবে লেনদেনে অংশ নেওয়া সিকিউরিটিজগুলোর মধ্যে এ সময় পর্যন্ত বেশিরভাগের দর বেড়েছে। এই বাজারে আজ প্রথম ঘন্টায় প্রায় তিনশো কোটি টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। বেলা এগারোটা পর্যন্ত ডিএসইর লেনদেনে অংশ নেওয়া তিনশো তিয়াত্তরটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের মধ্যে দর বেড়েছে দুশো চোদ্দটির, বিপরীতে কমেছে একশো একটির। তবে আটষট্টিটির দর অপরিবর্তিত ছিল।
ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, তিনি যোগ দিচ্ছেন আরও তথ্য নিয়ে। ইমন, কি রকম অবস্থা দেখছেন আজকে শেয়ার বাজারে মিশ্র প্রবণতায় বিনিয়োগকারীরা এবং কি বলছেন সবাই?
হ্যাঁ ইরশাদ সুমা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা দেখছি যে ডিএসইএক্স সূচক সকাল থেকেই আসলে অব্যাহত ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চলছে ডিএসইতে। আমরা দেখছি এখন পর্যন্ত সূচক প্রায় বিশ পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো আঠাশ পয়েন্টে। এবং আমরা দেখছি যে এখন পর্যন্ত লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর কমে গেছে। আমরা ঢাকার বাজারে দেখছি যে লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে দাম বেড়েছে একশো সাঁইত্রিশটি কোম্পানির শেয়ারের দাম কমার তালিকায় রয়েছে একশো সাতানব্বইটি, আর দামের কোনো তারতম্য ঘটেনি আটান্নটি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া লেনদেনের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত দেখছি যে ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে ছয়শো একত্রিশ কোটি টাকার শেয়ার। যদিও এখানে বলে রাখা ভালো যে গতকাল আপনার দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে এই চলতি দুই হাজার পঁচিশ সালের ভিতরে সর্বোচ্চ লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় সাড়ে বারোশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। একই সাথে আপনার সূচক যদিও পড়েছিল ছয় পয়েন্ট ছয় পয়েন্ট পড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছিল পাঁচ হাজার চারশো আটচল্লিশ পয়েন্টে। আর আমরা আজকে যদি বাজারের দিকে একটু তাকাই, বাজারে আমরা দেখছি যে অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে চলছে। ব্রোকারেজ হাউসগুলো বলছে যে খানিকটা প্রফিট টেকিং এর চাপ রয়েছে বাজারে, সে কারণে সূচকের অব্যাহত ওঠানামা চলছে। আমরা যদি খাতগুলোর দিকে তাকাই, খাতগুলো দেখছি প্রায় টেক্সটাইল খাত, ইঞ্জিনিয়ারিং খাত, ফুয়েল অ্যান্ড পাওয়ার খাত, ইন্স্যুরেন্স খাত এবং ফার্মাসিউটিক্যালস খাত। এই খাতগুলো আসলে আপনার এই খাতগুলোর ভিতরে শেয়ার লেনদেন চলছে বা এগুলোর ক্ষেত্রে আপনার দাম বাড়ার ক্ষেত্রে একটু এগিয়ে আছে, আমরা এরকমটা দেখতে পাচ্ছি। আহ ইরশাদ সুমা, আমাদের মাঝে আসলে উপস্থিত রয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক জনাব শাকিল রিজভী। আমরা শাকিল রিজভীর কাছ থেকে বাজারের বিস্তারিত শুনবো। জনাব শাকিল রিজভী, আপনাকে দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যেটি জানতে চাই, সপ্তাহের চতুর্থ কার্যদিবসে আজ লেনদেন কেমন চলছে?
জি, ধন্যবাদ। আপনি আগেই বলছেন যে গতকালকে আমাদের বেশ ভালো ট্রেডিং হয়েছে, এই বছরের সব সর্বোচ্চ ট্রেডিং। আজকে আমার মনে হয় প্রফিট টেকিং হচ্ছে এবং এখন পর্যন্ত প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার লেনদেন, সেটাও খারাপ বলা যায় না, ট্রেডিংই হচ্ছে এবং বিনিয়োগকারীর আস্থা ধীরে ধীরে বাড়তেছে এবং যারা চলে গেছিলেন বা সাইড লাইনে ছিলেন তারাও আসতেছে এবং নতুন বিনিয়োগকারীর অংশগ্রহণও কিন্তু বাড়তেছে এবং নতুন বিও অ্যাকাউন্টও খোলা বাড়তেছে, বিদেশিদের আগ্রহ বাড়তেছে। কারণ হলো রিজার্ভের পরিমাণ বাড়ছে, ব্যাংক ইন্টারেস্ট রেটটা স্টেবল আছে এবং আমাদের এক্সপোর্টে একটা ভালো পরিবর্তন আশা করতেছে আগামী বছরে, যেটা আমেরিকার এই যে ট্যারিফের যে সুবাদে, এবং সেই সাথে আমি মনে করি সামগ্রিক অর্থনীতিতে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা রেমিটেন্স বাড়তেছে এবং তারই কিছু ফলশ্রুতিতে স্টক এক্সচেঞ্জের লেনদেনও কিন্তু বাড়তেছে এবং স্টক সুশাসনের জন্য বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ অনেক পদক্ষেপ নিচ্ছে এবং সুশাসন যত সুদৃঢ় হবে ততই মার্কেটের প্রতি মানুষের আস্থা বাড়বে এবং ভালো কোম্পানির শেয়ারও লিস্টেড হবে এবং ট্রেডিং ভলিউম যত বাড়বে ভালো কোম্পানি লিস্টেড হওয়ার সুযোগ তৈরি হবে। এবং যেই জিনিসটা আছে মাঝখানে মার্জিন লোন লোনের যে ইয়েটা ছিল একটা আইন পরিবর্তন বা সংস্কার, সেই কাজটা চলতেছে এবং সেটা যাতে বিনিয়োগকারীর পক্ষে হয় এবং ভালো হয় সেই মতামতটা সংগ্রহ করে এসইসি ভালো পদক্ষেপই নিবে আশা করি।
জনাব শাকিল রেজভী, আপনার কাছে আমরা আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে আমরা বাজারে দেখছি যে বিভিন্ন খাতগুলোতে লেনদেন হচ্ছে, আমরা দেখছি যে আসলে এক এক দিনের এক এক রকম খাতের আপনার প্রাধান্য দেখা যাচ্ছে, তো বাজারে এটিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা একটা বাজারের নর্মাল কোর্স আর কি, এটা এইভাবেই চলে, কখনো এক একটা সেক্টরে একটু বাড়ে কমে। আমি মনে করি এই ধারাটা একেবারেই স্বাভাবিক এবং স্টক মার্কেটে এটা মানে চিরন্তন, সব জায়গায় হয়, এটা কোনো অস্বাভাবিকতার কিছু নাই, টোটালটাই একটা প্রসেস আর কি এবং স্টক মার্কেটের এইটাই বিউটি।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে বাজারে যে অবস্থা চলছে এখন বিনিয়োগকারীদের আসলে কিভাবে বিনিয়োগ করা উচিত?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন যে বিনিয়োগকারীদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত গুজব, রিউমার এবং ফেক ঢাকা স্টক এক্সচেঞ্জের নাম দিয়ে বিভিন্ন ওয়েবসাইট খোলা বা প্রপাগান্ডা করা, এগুলো কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ করে না, কোনো ব্রোকারেজ হাউসও করে না। সুতরাং সুতরাং ব্রোকারেজ হাউস এবং ঢাকা স্টক এক্সচেঞ্জে অথেন্টিক নিউজ ছাড়া রিউমারের ভিতরে যাতে বিনিয়োগকারীরা নিরাপদে থাকেন এবং কাউকে কোনো প্রকার টাকা দেওয়া, অগ্রিম করা এই সমস্ত থেকে বিরত থাকে, তাহলে বিনিয়োগকারীরা নিরাপদ থাকবে। এবং যত সম্ভব নিজে জিনিসটা বোঝা, মানুষের কথা না শুনে নিজে এটার দিকে মনোযোগ দেওয়া এবং না বুঝলে অন্যকে জিজ্ঞেস করা।
অর্থাৎ আপনি বলছেন যে জেনে বুঝে বাজারে বিনিয়োগ করতে হবে। জনাব শাকিল রেজভী, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
আহ ইশরাত সুমা, যেমনটি শুনছিলেন, আজকের সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। এখনো প্রথম তিন ঘন্টার লেনদেনের মাঝে রয়েছি আমরা, আরও দেড় ঘন্টার লেনদেন রয়েছে এবং এই দেড় ঘন্টার লেনদেন পরে আমরা বোঝা যাবে যে বাজারের লেনদেনটা কোন পর্যায়ে থাকে। আমরা এখন পর্যন্ত দেখছি প্রায় ছয়শো ত্রিশ কোটি টাকা বা ছয়শো একত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। তো আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল। ইশরাত সুমা।
ইমন, আপনাকে ধন্যবাদ পুঁজিবাজারের খবর জানানোর জন্য। প্রায় হাজার কোটি টাকা ব্যয়ে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কিনছে সরকার। জাহাজগুলো কেনা হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির জন্য। যুক্তরাষ্ট্রের হেলেনিক ড্রাই বাল্ক ভেঞ্চার্স এলএসসির কাছ থেকে ছিয়াত্তর মিলিয়ন ডলারে জাহাজ দুটি কেনা হয়েছে বলে জানিয়েছে বিএসসি। গতকাল সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বিএসসির ব্যবস্থাপনা পরিচালক কমোডোর মাহমুদুল মালেক। চুক্তি অনুযায়ী প্রথম জাহাজটি আগামী সেপ্টেম্বরে এবং দ্বিতীয়টি নভেম্বরে হস্তান্তরের কথা রয়েছে। বর্তমানে বিএসসির বহরে জাহাজ রয়েছে পাঁচটি।
দিনাজপুরে আবারও পাট চাষে কৃষকের আগ্রহ বাড়ছে। পানির সংকট না থাকায় নির্বিঘ্নে পাট জাগ দিতে পারছেন তারা। উৎপাদন বেশি হওয়ার পাশাপাশি মিলছে কাঙ্ক্ষিত দাম।
দিনাজপুরে পাটের হাটগুলো এখন বেশ জমজমাট। প্রতি মণ বিক্রি হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকায়। চাষিরা জানান, এক বিঘা জমিতে তিন থেকে চার হাজার টাকা খরচ হয় আর উৎপাদন হয় পনেরো থেকে আঠারো মণ। গত কয়েক বছর পাট চাষে তেমন লাভ না হলেও এবছর ভালো দাম পাচ্ছেন চাষিরা।
প্রথমে আমরা এখানে গম ফেলাই, গম ওঠার পরে আমরা পাট দিই।
এবার পঁচিশ কাটা লাগাছে, মানে তেরো কাটা বেশি লাগাছে, মানে তা মানে তাতে এবার আয় বেশি।
গত বছরের তুলনায় এবার পাটের দাম একটু হইলেও বেশি আছে।
পাটের বহুমুখী ব্যবহার ও বাজারের চাহিদা বাড়ায় সোনালি আঁশে আগ্রহী হচ্ছেন অনেকে।
কঠিন পরিশ্রম পাটার, দশ কাঠা লাগাচ্ছি, এই চার মনের মতন হবে।
তিন হাজার বত্রিশশো তেত্রিশশো পর্যন্ত চলতেছে বাজার বর্তমান।
কৃষি বিভাগের পক্ষ থেকে চাষিদের সহায়তা ও উৎসাহ দেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
বাজার মূল্য ভালো হতে এবং পরিবেশ বান্ধব কৃষি প্রোডাক্ট তৈরিতে সরকার গুরুত্ব দেওয়ার কারণে এবং বেসরকারি পর্যায় থেকে কিছু উদ্যোক্তা এবং আমাদের দিনাজপুরের বিরল একটি পাটের মিল স্থাপিত হওয়ায় এই পণ্যটির ব্যবহার এবং বাজারজাত দুটোই কিন্তু সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে।
দিনাজপুরে চলতি বছর চার হাজার পঞ্চান্ন হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দিনাজপুরের পাটের বাজারের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। মাহমুদ, সেখানে আমরা দেখেছি যে পাটের বাজারের বেশ ভালো দাম পাচ্ছেন কৃষকরা, এবার পাটের দাম তারা ভালো পাচ্ছেন। তো কি অবস্থা পাটের বাজারের এবং কৃষকরা এবং সংশ্লিষ্টরা কি বলছেন আমাদের জানান।
সোমা, আপনি জানেন যে দিনাজপুর কৃষি প্রধান একটি এলাকা, এখানে ধানের পাশাপাশি পাটের কিন্তু উৎপাদন এখানে হয়ে থাকে। গত বছরের তুলনায় এবছর কিন্তু পাটের আবাদ অনেকটাই বেশি হয়েছে, কারণ এবছর পাটের আবাদের পাশাপাশি যে পানির যে একটা সংকট না থাকার কারণে কৃষকেরা কিন্তু যথাসময়ে পাটের জাগ দিতে পেরেছে, যার কারণে এবার পাটের পাটের একটু পরিশ্রম বেশি হলেও কিন্তু চাষিরা পাট চাষে বেশি আগ্রহী হচ্ছেন, কারণ এখানে স্বল্প পরিমাণ বিনিয়োগ করতে হয়, অর্থাৎ স্বল্প খরচে এখানে পাট চাষের উৎপাদন হচ্ছে এবং চাষিরা মনে করছেন যে এবছর যে পরিমাণ পাট তারা উৎপাদন করছে এবং যে পরিমাণ বাজার পেয়েছে তাতে করে আগামী বছর আরো কিন্তু পাট বেশি করে তারা চাষ করবেন। এবং আরেকটি কথা বলেছেন যে কৃষি বিভাগের পক্ষ থেকে যে এখানে চাষিদেরকে বিভিন্নভাবে পাট চাষের প্রণোদনা দেওয়া হচ্ছে, পাট চাষে উৎসাহিত দেওয়া হচ্ছে এবং মাঠ পর্যায়ে গিয়ে যারা বিএস রয়েছেন বা যারা কৃষি উপকর্মকর্তা কৃষি চাষে উপকর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু কৃষকদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছেন, যার কারণে পাটের যে আবাদটি হয়েছে, অর্থাৎ আমাদের এক সময় যে সোনালী আঁশের যে একটা দিন ছিল সেই দিনটি আবার ফিরে আসবে এমনটাই প্রত্যাশা করছেন দিনাজপুরের পাট চাষিরা। সোমা।
সুলতান, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদগুলো।
আজ সকাল থেকে ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। ফলে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্যে দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হলো। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এ সংক্রান্ত নোটিশ জারি করেছে। এরই মধ্যে ভারতের বাজারে এর প্রভাব পড়তে শুরু করেছে। এতে ভারতীয় পণ্য রপ্তানি পঞ্চান্ন শতাংশ পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, সরকার রপ্তানিকারকদের আর্থিক সহায়তা দেবে এবং বিকল্প বাজারে প্রবেশে উৎসাহিত করবে। এই ছিল আজকের দীপ্ত বাণিজ্য সংবাদে।